আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন মনে হয়েছে সব কিছু শেষ, জীবন থেমে গেছে, কোনো পথ নেই, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে? তখন আপনি কি করেন? অনেকে হাল ছেড়ে দেয়, কিন্তু একজন মুসলমান কি করে? সে আকাশের দিকে তাকিয়ে হাত তোলে আর বলে, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই। এটাই হল দু'আ। আর এই দু'আই পারে অসম্ভবকে সম্ভব করতে। পবিত্র কুরআনে একজন মহান নবীর কথা বলা আছে, যিনি আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন। শরীরে মাংস ছিল না, শুধু হাড় আর চামড়া। তবুও কখনও অভিযোগ করেননি। তিনি হলেন হজরত আইউব আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু বলেছিলেন, হে আল্লাহ, কষ্টে আছি, আপনি তো দয়ালু। আর আল্লাহ কি করলেন? এক মুহূর্তেই তাকে সুস্থ করে দিলেন, কারণ তিনি ছিলেন দুয়ার মানুষ। আরেকজন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম। মাছের পেটে গভীর সমুদ্রে অন্ধকারে বন্দি, মনে হয় কি আর মুক্তি সম্ভব? কিন্তু তিনি বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জলিমিন। সেই ছোট্ট দু'আ, সেই গভীর প্রার্থনা, আল্লাহ শুনলেন, তাকে মুক্ত করলেন। আজ আপনি যদি চাকরি না পান, পরীক্ষা ফেল করেন, সংসারে ভাঙন ধরে, মনে হয় কেউ নেই পাশে, তাহলে মনে রাখুন, আপনার সবচেয়ে বড় শক্তি হল দু'আ। আল্লাহ তাআলা বলেন, আমার আদেশ হলে তা শুধু এই, হও, আর তা হয়ে যায়। তাহলে আপনি কেন চিন্তিত? রাতের নীরবতায়, তাহাজ্জুদের অশ্রুজলে অথবা একাকিত্বের কষ্টে মহান আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আপনি পারেন, আমাকে দয়া করুন। এই দুনিয়ায় সবাই আপনাকে না বলতে পারে, কিন্তু একমাত্র আল্লাহ আছেন যিনি সবসময় হ্যাঁ বলেন, যদি আপনি বিশ্বাস করেন। তাই হাল ছাড়বেন না, দু'আ ছাড়বেন না, কারণ দু'আ একমাত্র হাতিয়ার যা অদৃশ্যভাবে কাজ করে, চুপি চুপি সবকিছু বদলে দেয়। আর শেষে শুধু একটুকু বলি, যখন আপনি কারো কাছেই কিছু চাইতে পারেন না, তখন মনে রাখবেন মহান রব আছেন। আর আল্লাহর দরজায় কাঁদা মানুষ কখনো খালি হাতে ফেরে না। আজই দু'আ শুরু করুন, নতুনভাবে, বিশ্বাস নিয়ে, ভালোবাসা দিয়ে।